আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমাদের মাঝে এখন স্টকে আছে দুই পিস টাটা 709 গাড়ি। যারা টাটা 70 গাড়ি কিনতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আমাদের মাঝে এখন বর্তমান দুটো টাটা 709 স্টকে আছে। আপনারা জানেন টাটা 70 গাড়ির অনেক চাহিদা, অনেকজন অনেক জায়গা থেকে ফোন দেন, তা আমাদের কাছে গাড়ি ছিল না, অবস্থান করছে এখন বর্তমান গাড়ি, সরাসরি চলে আসবেন। গাড়ির নাম্বার দেখে নিন, একে সিরিয়ালের একে ঘরের গাড়ি, 2020-এর মডেল, কাগজপত্র আপ টু ডেট, গাড়ি একদম ফ্রেশ, ফুল ফ্রেশ গাড়ি, তবে কাগজপত্র একদম full up to date. Full ভিডিওটা দেখবেন, দুইটা গাড়ির ভিডিও একসঙ্গে এক জায়গাতে আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি গাড়ির কাছে চলে আসুন, অবস্থান করতে পারেন। গাড়ির নাম্বার একে, দুইটা 20 সালের গাড়ি, এটা হলো অরিজিনাল কালার, এটা একটু কালার করা, কিন্তু কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ওরকম। তো এটা অরিজিনাল কালার, এটা হলো অরিজিনাল কালার, আর এটা হলো কালারিং। একদম ফুল ভিডিওটা দেখুন, গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, গাড়িতে কখনো ভারী মাল টানা নেই, শুধু মাছ নিয়ে গেছে আর বাসা বাড়ির মাল নিয়ে এসেছে। গাড়ির ভিতর সাইড একদম অরিজিনাল, বডি অল পাক্কা, একদম অরিজিনাল চেসিস, কোনো কাটা ফাটা নাই। 16.5 ফিট বডি, 16.5 ফিট, দুইটারই 16.5 ফিট বডি। যারা টাটা 709 কিনতে চাচ্ছেন সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। ঠিকানা অবস্থান রাজশাহী, গাড়ি সেবা রাসেলের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ গাড়ি, একদম টাটা 709, all steel body, body all steel, কোনো খুঁত নেই। যারা টাটা 70 গাড়ি কিনতে চাচ্ছেন সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে অবস্থান করতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ, আমাদের স্টকে এখন এক জোড়া আছে। রিং একদম অরিজিনাল, দুই গাড়ির রিং অরিজিনাল, ইঞ্জিন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, গাড়িও একদম full fresh body, all steel, chassis একদম ঝাঁকানাকা, কোনো জায়গায় একটা মশার দাগও নাই, তবে রং করে নিতে হবে, করলে করলেন, না করলে নাই, কিন্তু কোনো জায়গায় মশার দাগ নাই চেসিস। গাড়িটা সার্ভিসিং করা হয় নাই, তবে সার্ভিসিং করার প্রয়োজন ছিল। একদম বাম্পার, নিউ মডেলের যে বাম্পার দেয়, বাম্পারও দুই গাড়িরই আছে, দুই গাড়িরই বাম্পার আছে। গাড়ি একদম ফুল ফ্রেশ, টায়ার দেখুন, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের। যারা নেবেন দ্রুত গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে অবস্থান করতে পারেন। আমাদের অবস্থান ঠিকানা রাজশাহী। আমাদের মাঝে এখন বর্তমানে এক জোড়া গাড়ি আছে, আপনারা যত দ্রুত অবস্থান করার জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের বডি মোটামুটি ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন শুধু নিয়ে টিপে চলে যাবেন।
একদম ফ্রেশ, কোনো কালারিং নেই, অরিজিনাল কালার। নিয়ে টিপ মারতে চলে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঝাঁকা নাকা গাড়ি।